বাংলাদেশ জামাতে ইসলামী দূর্গানগর ইউনিয়ন শাখার উদ্যোগে বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন ফিরে পাওয়াতে শুকরানা মাহফিল অনুষ্ঠিত হলো। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দূর্গানগর ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ বিলাল হোসেন। এ সময় শুকরানা মাহফিলে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন জামাতের স্থানীয় নেতৃবৃন্দ এবং তারা বক্তব্য রাখেন।
বাংলাদেশ জামাত ইসলামের উপরে যে নিষেধাজ্ঞা দিছিল, সেই নিষেধাজ্ঞা কোর্টের মাধ্যমে প্রত্যাহার হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করি। আল্লাহ যেন বাংলাদেশ জামাত ইসলামীর আর কোনোদিন এরকম বিপদ না আসে, এই জন্য আমাদেরকে সর্বোচ্চ ত্যাগ এবং স্যাক্রিফাইস।
এ সময় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের দূর্গানগর ইউনিয়ন শাখার সম্মানিত অফিস সম্পাদক অ্যাডভোকেট শিবলি আকন্দ। আরও বক্তব্য রাখেন দূর্গানগর ইউনিয়ন জামাতের সম্মানিত উপদেষ্টা মাওলানা কাজী রুহুল আমিন আকন্দ। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা আব্দুর রাজ্জাক, ওলামা পরিষদের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল আলিম মণ্ডল, দূর্গানগর ইউনিয়ন জামাতের সম্মানিত সহসভাপতি হাসান ইমাম আকন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাইক্লোন শিল্প গোষ্ঠীর বিশিষ্ট নাট্যকার সুশীল চন্দ্র সূত্রধর এবং আরও উপস্থিত ছিলেন হিন্দু পরিষদের অন্যতম সদস্য লক্ষণ সূত্রধর।
যে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন 4 দিন আগে এবং 4 দিন পর পর আরো দ্বিতীয় আর একটা বড় সুসংবাদ দিয়েছেন। সর্বপ্রথম 4 দিন আগে আমাদের বড় সুসংবাদ ছিল, আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামকে নির্দোষভাবে এই আদালত খালাস দিয়েছে। আমরা ইচ্ছা করলে 5 তারিখের পরে তাকে জেল থেকে ছিনিয়ে আনতে পারতাম কিনা? ইচ্ছা করলে জামাত ইসলাম এটা অন্টুর কাজ, কিন্তু করে নাই। জামাত আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনি লড়াই করে নির্দোষ প্রমাণিত হয়ে এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে 5 তারিখের পরে যদি আমরা গো ধরে বসে যেতাম যে আমরা আমাদের নিবন্ধন আর প্রতীক যদি এখনই না দাও তাহলে কোনো সরকারি গঠন হবে না, আসলে কি গঠন হতে পারতো আপনারা সেই সময় টিভি যারা দেখেছেন, সেনাপ্রধান সর্বপ্রথম উচ্চারণ করছে বাংলাদেশ জামাত ইসলামের নাম।
না।
সুতরাং অনেকে ইদানিং সময়ে কিছুদিন আগে বলেছেন, ভাই আপনাদের তো নিবন্ধনই নাই। আমি মনে মনে বলতাম, বাংলাদেশের জামাত ইসলামের যদি নিবন্ধন না থাকে, বাংলাদেশের কোন রাজনৈতিক দলের আসলে নিবন্ধন নেই। এবং আমরা ধৈর্যের সাথে আমরা এটা মোকাবেলা করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিজয় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয় দিয়েই ক্ষান্ত হয় নাই। সূরা সফের 15 নম্বর আল্লাহ আরো বলেছেন, হে মুমিনগণ, হে রাসূল, আপনি শোনায় দেন, এদের জন্য মহা আর একটা বিজয় সামনে আছে, মহাবিজয়। সেই মহাবিজয়টা আমাদের সামনে আছে। আমাদের সকলের প্রাণের আরাধ্য কামনা হলো এই বাংলাদেশের আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়। আমরা সেই জন্য আন্দোলন করি নাকি? এবার সেই সময় এসেছে, বাংলাদেশের যতগুলো ইসলামী দল, গত কয়েকদিন আগে আমাদের উল্লাপাড়ার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান আইম্মা পরিষদে তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি ক্লিয়ার ভাবে সারা দেশবাসীকে জানিয়েছেন যে ইসলামপন্থী সকল দলের ব্যালট থাকবে একটা, ঠিক কিনা?
একটা বাক্স থাকবে। সুতরাং যারা মুসলমান, মুসলমানদেরকে যেন ভোট দেয়, ঠিক কিনা? ইসলামী দল চরমোনাই সহ হেফাজত যত প্রচুর যা আছে সকলে ইনশাল্লাহ এক ব্যানারে আমরা আছি, ঠিক কিনা? অনেকে আগে ফায়দারির তো কওমি মারামারি করে আলিয়ার সাথে, সুন্নি মারামারি করে খারেজি রাফিজি হাফিজির সাথে, এখন দেখে সব এক দস্তরখানায় বসে ভাত খায়। বিজাতিদের কবলে ঘাম ছুটে গেছে, আর কিছু কিছু বিশাল বড় দলের পাতলা পায়খানা শুরু। আগামীর দিন ইসলামের বাংলাদেশ, আগামীর দিন জামাত ইসলামের বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনাদের একটা আহ্বান জানাই, যেটা আমার ভাইরা বলছে, বারবার রিমাইন্ডিং দিয়েছে, আমরা এই সময়ে কোনো দলাদলি মতভেদ মধ্যে নাই, আমরা একটাই দল করি, সেটা হলো জামাত ইসলামী। আর আমাদের প্রার্থী উল্লাপাড়াতে একজনই, উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের নেতা, উত্তরবঙ্গের সিংহ পুরুষ মাওলানা রফিকুল ইসলাম খান। তার কোনো বিকল্প নাই উল্লাপাড়া, আছে নাকি? সুতরাং তার হাতকে শক্তিশালী করে তাকে আমরা যদি শেরে বাংলা নগরে পৌঁছাতে পারি, উল্লাপাড়ার গণমানুষের আসলেই উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সে শুধু এমপি হবে না, আমরা আশা করি সে মন্ত্রী হবে ইনশাআল্লাহ। সুতরাং তার নির্বাচনে তাকে এমন ভোট দেব ইনশাল্লাহ, উল্লাপাড়ায় এমন কোনো প্রার্থী নাই চুরি বিগত সময় ভোট তো হয় নাই, 3-4 লাখ ভোট পাইছে, পাইছে না? এর তো রাইতেও দিছে, দিনেও দিছে। কিন্তু আমরা লিগ্যাল ভোটে জনগণকে হাতে ধরে পায়ে ধরে বুঝায় কেন্দ্রীয় নিয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে সর্বোচ্চ বিপ্লব করে আমরা রফিকুল ইসলাম খানের গলায় ফুলের মালা ঝুলাতে চাই। রাজি আছেন কিনা? রাজি আছেন কিনা মুসলমান? কি আছে? উল্লাপাড়ার মার্কা আছে? এই সেই মার্কা দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিজয় হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দূর্গানগর ইউনিয়নের শাখার সম্মানিত মজলুম কারাবন্দী নেতা, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন মজলুম সভাপতি ভাই মোহাম্মদ বিলাল হোসেন।
বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়াতে শোকরানা মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দূর্গানগর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ বিলাল হোসেন। তিনি প্রধান অতিথির বক্তব্যে বলেন, এতদিন বাংলাদেশ জামাত ইসলামের উপর যে জুলুম অন্যায় অত্যাচার করা হয়েছিল, পরপর দুটি রায়ের মাধ্যমে তা ভুল প্রমাণিত হয়েছে এবং সত্যর বিজয় হয়েছে। এ সময় তিনি তার বক্তব্যে আরও বলেন, এর প্রতিশোধ জনগণ আগামী নির্বাচনে ভোট ব্যালট বিপ্লবের মাধ্যমে নেবে ইনশাআল্লাহ। দোয়ার মাধ্যমে শোকরানা মাহফিল শেষ হয়। দোয়ার পরেই জনগণের মধ্যে মিষ্টি বিতরণ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দূর্গানগর ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ। এ সময় আনন্দঘন পরিবেশ লক্ষ্য করা যায়।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা।